ফিরে এলাম তোমাদের কাছে। ইয়াস, এই চেয়ার, এই ঘর, অনেক দিন পর, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কন্ট্রোভার্সি খুললা না করে তাহলে আর কি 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 করবে, তাই না? আচ্ছা, তো বলি, যতই ঘুরি না কেন চোপা, উদয়পুরে তোমাকে মিস করেছি। আমি কি তোমার প্রেমে পড়েছি? না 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 ভাই, আমি লেসবিয়ান না। তবে হ্যাঁ, যতই ঘোরাফেরা বেড়ানো করি, তোমরা থাকো আমার মনের কোণে। থাকবে না কি করে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকবো। কিছুটা সময়ের জন্য দূরে চলে যাই কাজের জন্য, মানে ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, ওই নার্গিসের ভাষায় বলতে গেলে বলি অফ হয়েছিলাম, আবার অন হয়ে গেলাম, আবার অফ হবো, আবার অন হবো। তাই বলে কন্ট্রোভার্সি ছাড়বো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে এই তো সোনা আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। চোপাকে ছাড়লে আমি খাবো কি? হ্যাঁ, ভাত। চোপা কয়দিন শান্তিতে ছিল, আমি মার্কেট থেকে দূরে ছিলাম, তাই না চোপা? তারপর পিউ বলে নে নলে কিউ বলে জানু না, পিউ বলে। তো কেউ একদিন কথা বলেছে, সব বলবো আজকে, সব। এতদিন দুইটা পেটটারে গামছা দিয়ে বাইন্দা রাখছিলাম কন্ট্রোভার্সি করবো না বলে। মনটা তো ছিল কন্ট্রোভার্সির কাছেই, কিন্তু মুখ দিয়ে কন্ট্রোভার্সি করছিলাম না। তো চোপাকে নিয়ে বলবো না মাম্মামকে নিয়ে বলবো? মাম্মাম সিক্রেট রুম থেকে বেরিয়ে এসে কিন্তু ক্লিভেজ, হাওয়া হাওয়া ও হাওয়া খুশবু লুটা দে, অতক্ষণ সিক্রেট রুমে ছিল, যখন ও ওই এক্সারসাইজ মানে ফিগার রিবিল্ড ভিডিও দেখাচ্ছিল, বেশ আমার ভাল লাগতো। ওঠার পরেই টান দিত, টি শার্টটাকে বেশ সুন্দর করে টান দিত, বেশ ভাল লাগতো, কোথাও উঠে যায়। কিন্তু কালকে সামান্য কথা বলতে বসেই বলবে ড্রেসটা ওরকম, ড্রেসটা ওরকম, ড্রেস জানি একটু পেছন দিকে টেনে দিলেই কিন্তু জিনিসটা একটু ওপরে উঠে, ওরকম ড্রেস পরি তো তো ওরকম খোলা থাকে না, একটু ওপরে টান দিয়ে পেছন দিকে টান দিলে এই জায়গার গ্যাপটা উঠে যায়, ঠিক আছে? ভালো লাগলো না? ভালো লাগলো না। এই জায়গাটাতে এই জিনিসটা না দেখালেই ভালো লাগতো। তুমি তো এমনিতেই ফেমাস, 1K করে ফেললে কোনো একটা নাম, নাম নিয়েছি, নাম নেব, নাম বলবো। তারপর ব্লগার, ও টিচার বিকামস ব্লগার। এতদিন ছিল Yoga teacher, yoga teachers become blogger. কেমনে রে ভাই? তবে কি গুরু, খেলা হইল শুরু, মনে তো তাই হচ্ছে। ব্লগিংয়ে পিসিকে দেখানো হলো, পিসি না সরি, পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, মা, কাকিমা, ব্লা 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 ব্লা, আর কাউকে দেখালো। হ্যাঁ, একটা প্রশ্ন উত্তর আমাকে দিয়েছে, সেদিন আমি বলেছিলাম ও জিরা দেয়নি, ধনে দিয়েছিল। আমার খুব অবাক লেগেছিল। নর্মালি বেলি ফ্যাট বা যে কোনো ফ্যাট রিডিউস করার জন্য, মানে মেটাবলিজম হাই করার জন্য জিরা জলটা খুব খুবই ইউজফুল। কিন্তু আমাগো <laughs> পিউ বলে কিউ বলে জানু না, পিয়া বলে পিউ বলে কিউ বলে জানো না, জিরাটা দেয় নাই। আজকে উত্তরটা দিল, সে জিরাটা ইসে করেছে, কি বলে, জিরাটা ওর স্যুট হয় না, তো তার জন্য জিরা দেয় নাই। তারপর কি সুন্দর না, প্রেমিক এসে মার্কেটে রটিয়ে দিল যে এমন এমন লোকের সাথে প্রেম। তারপর এত মনের দুঃখ হলো, সে বাইরে গিয়ে মুখ দেখাতে পারলো না, বদনাম হয়ে যাওয়ার পর, তাই ঘরেই একটা রোজগারের রাস্তা শুরু করলো, যোগা টিচার শুরু করলো, তারপর ব্লগিং শুরু করলো। মা, তারপর কাকিমা, খুড়তুতো বোন সবাইদেরকে নিয়ে এখন ব্লগিং শুরু করলো। কালকে কিছু ড্রেস নিয়েও কথা বললো। ও ড্রেসের খুব শখ, সোনা দানার খুব শখ নেয়। সোনা দানা কিনতে যেই অ্যামাউন্টটা লাগে, যে অ্যামাউন্টটা লাগে সেটা আমার মনে হয় না ড্রেস কিনতে লাগে বলে। এইরকম একটা হার, মানে নর্মাল ইমিটেশন যে রেটটা হয় একটা সোনার এরকম এই লম্বা এই লেংথের হারের কতটা রেট হবে? সোনাই হোক, রূপোরই হোক, যে কোনোই হোক, মিনিমাম এটার থেকে অনেক বেশি দামি হবে। তাহলে কি করে একটা ড্রেসের সাথে আমি কম্পেয়ার করতে পারি যে আমার সোনা দানার পরার এত শখ নেই ড্রেসের, ড্রেসটা অনেক বেশি অ্যাফোর্ডেবল দেন গোল্ড আইটেম, ঠিক আছে? আমরা কোথাও যাওয়ার আগে সবার আগে সোনার জিনিসটাকে আগে লুকিয়ে রাখি, যেন সোনার জিনিসটা আমার খারাপ না হয়ে যায়, সোনার জিনিসটার যেন কোনো ক্ষতি না হয়ে যায়। সবার আগে সোনার জিনিসটাকে আমরা লুকিয়ে রাখি, তাই তো? এই তুমি কট সেট ওই 700, 800, 900, কত টাকার ড্রেস তোমার? 1000 টাকা ম্যাক্সিমাম। 1000 টাকার তো একটা রূপোর একটা এইটুকুন আংটিও আসবে না। তুমি তুলনা কি করে করছো গয়নার সাথে সোনার রূপো, মানে ড্রেসের? ঠিক যেমন মানুষের সাথে মানুষের কম্পেয়ার করা যায় না, সব মহিলাদের জীবন একরকম হয় না।
বোঝাতে পারলাম মাম্মাম? পয়সা হয়তো তোমার একটু এখন একটু হয়েছে, কারণ তোমার যে ভিডিওগুলি স্টার্টিংয়ে আমি দেখেছি, ছোট্ট একটা রুম, তোমাকে ছোট করছি না, এইটুকুন একটা চৌকি, নট খাট, সেখান থেকে উঠে এসে সোর্স অফ ইনকামটা কি? ড্রেসগুলি যে কিনেছো, জানতে পারি কি? ময়নামতির মাঠের পারে দেখা হয়েছিল। ড্রেসগুলি কোথা থেকে কিনলে? কে দিল টাকা? হাওয়া হাওয়া ও হাওয়া, কি ইনকাম? এইবার ভিডিওতে অনেকেই বলছে যে ও খুব হিন্দি বলে, হিন্দি বলে। হ্যাঁ, ওর হিন্দিটা খুবই ক্লিয়ার, আর হিন্দিটা ভালো বলে। আমি কথা বলতে বলতে হিন্দিটাই বেশি আসে। ও টিপিক্যাল বেঙ্গলি ঘরের মেয়ে, ওর মা বাবা বেঙ্গলি ঘরের, মানে দেখলে বোঝা যায়। ওর যে সার্কেলে ও থাকে সেখানটাও কাকু কাকিমা সবই বাঙালি। তাহলে হিন্দিটা গজব হ্যান ত্যান যাই বলুক না কেন, ওর কথায় বলতে বলতে হিন্দিটা খুব চলে আসে। এটা কখনো জানো তো, যখন মানুষের আশেপাশে কিছু হিন্দি লোকের সাথে হিন্দিতে কথা বলে, যেটা আমাদের অলরেডি হয়। তার মানে কি, ওর আশেপাশে মানে ও যাদের সাথে থাকে এদের মধ্যে হিন্দি ভাষী আছে, তাই না? সেই খান সাহেবই হোক আর যাই হোক, हिंदी भाषी जब अड़ोस पड़ोस में रहते हैं ना, मुझसे अच्छा खासा হিন্দি আতে है। কিছুদিন আগে প্রদীপ বোধহয় কয়েকটা হিন্দি হিন্দি বাতেলাবাজি করেছিল, তবে কি ধরে নেব ভাইব্রেশন আসছিল? মনে হয় তাই। <laughs> হনুমান, ওং হনু হনুমতেই নামো, হনুমান থেকে শুরু করে মাঝে মাঝে হিন্দি বাতেলাবাজি ইন্সপিরেশনে। কি প্রদীপ? लोगों को कहने दो, कहते रहने दो, तू भी है मस्ती में, मैं भी हूँ मस्ती में, তাই না? তাই না? আচ্ছা, তো ঠিক আছে, দেখবো আমরাও যোগা টিচার ব্লগিং, কারণ ওর তো ব্লগিং করতেই পারবে, কারণ ওকে তো হাতে ধরে নাকি এডিটিং শিখিয়ে দিয়েছে, হাতে ধরে সব কিছু শিখিয়ে দিয়েছে, তো সব কিছু শিখিয়ে দিয়ে দেয়, থাম্বনেল বানানো, এডিটিং বানানো, বাহ এত ভালো টিচার পেয়েছে। তো ও পারবেই, ব্লগিং করাও শিখিয়ে দিয়েছে, তো ও সবই এখন করতে পারবে। খেল খেল মে মস্তি মস্তি মে অনেক কিছু করে ফেলা যায়, তাই না? তাই চোপা, হাল কেয়া হ্যায় তেরা? চোপা কদিন আগে ঘুরতে গেল, বেড়াতে গেল, চোপার ভাই এসেছিল, চোপার সেই কি বলবো, কি জানি বৌদিটার নাম ছিল, ফড়িং বৌদিকে নিতে, চোপার এই বৌদি ফড়িংয়ের মতো উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ায়। তো ফড়িং বৌদিকে নিতে চোপার ভাই এসেছিল। তো চোপা ভাইকে নিয়ে আবার গেল ভিক্ষামার বাড়িতে। ভিক্ষামার বাড়িতে সেখানে গিয়েও কতগুলি কি বলে রিলস টিলস করলো। তারপর চোপা আবার ফ্ল্যাটে আসলো, কারণ ভাইকে ফ্ল্যাট, কারণ ওর ফ্ল্যাটটা ওদের পরিবারের কাছে একটা বিশাল বড় মানে কি বলবো ব্যাপার। ওদের 14 গোষ্ঠীর মধ্যে কারোর মধ্যে ফ্ল্যাট নেই বা কখনো ফ্ল্যাটে কেউ থাকেনি। তাই একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া মানে বিশাল ব্যাপার। অবশ্যই চোপার যা ইনকাম বা চোপার যা স্ট্যাটাস, ওদের 14 গোষ্ঠীর মধ্যে কারোর এমন স্ট্যাটাস নেই। 14 গোষ্ঠীর মধ্যে যখন একটা বাড়ির মেয়ে নাম করে, যেভাবেই হোক, বদনাম হয়েই নাম কামাক আর সংসার ভেঙেই নাম কামাক, নাম তো করেছে, রোজগার তো করেছে, খরচ তো করছে, স্ট্যাটাস তো বাড়াচ্ছে, সেটাকে তো সবাই ভালোবাসা দেবেই। আচ্ছা, এইবার বলি চোপার ভিউয়ার্সরা চোপার শত্রু, আমি চিরকালই বলেছি। এই কদিন আমি চোপাকে নিয়ে ভিডিওটা করিনি, ওদের ভালো লাগছিল না, বুঝলে? আমাকে সে এর মধ্যে খোঁচাচ্ছিল, হ্যাঁ আপনার ব্লগিংটা ভালো লাগছে না, মানে ভিডিও করো, কন্ট্রোভার্সি করো। তোমরা বলো না আমরা কেন কন্ট্রোভার্সি করি, ইচ্ছে করে খোঁচাচ্ছিল যাতে আমি চোপাকে নিয়ে কোনো কিছু বলি। চাইলে আমার যদি মন চাইতো আমি 5 মিনিট 7 মিনিট ভিডিও করতেই পারতাম, কিন্তু আমি 5 মিনিট 7 মিনিট ভিডিও করতে চাইনি, আমার ভালো লাগেনি। কিছুতেই নিজেকে ওই কটা দিন কন্ট্রোভার্সির মধ্যে ঢালতে চাইনি যে আমি কন্ট্রোভার্সি করব না। নাহলে একটা ভিডিও আমার অনেক কলিগরাও আমি দেখেছি যখন বাইরে যায় ঘুরতে যায় কন্ট্রোভার্সি ভিডিও ঢেলে দেয়, কিন্তু আমি নিজেকে চেয়েছিলাম অ্যালুফ রাখতে, দূরে রাখতে এই জায়গা জোনটার থেকে, মানে একটু ফ্রি মাইন্ডে। কারণ নেগেটিভিটিটাকে, এটা কন্ট্রোভার্সি করা মানে কি, নেগেটিভিটিটাকে welcome করা, আপন করা, সেটাকে আমার ভালো লাগেনি। হ্যাঁ, পজিটিভিটিটাকে আমি নিতে থাকতে চেয়েছিলাম। কিন্তু চোপার ভিউয়ার্সরা আমাকে এসে এর মধ্যে কুচিয়ে গেছে, ব্লগিং ভালো হচ্ছে না। আরে ভাই, ব্লগিং করার সময় নেই, আমি হাতে ওই রকম নিয়ে নিয়ে ওই রকম নিয়ে নিয়ে ব্লগিং করিনি। আমার বন্ধুরা কেউ জানে না, রিয়েল লাইফের ফ্রেন্ডরা, যে আমি এরকম ভিডিও করি। ওরকম করে এবার চুপচুপ করে চুপচুপ করে ধরা আছে, ওইভাবে একদম এইভাবে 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 অ্যাঙ্গেল বদল করে যেটাকে বলা হয়, ওই ধরনের ভিডিও করিনি। ওরকমভাবে রিনাউন্সড নিজেকে অ্যাজ এ ব্লগার তৈরি করিনি। এইটুকু এইটুকু করে করে ক্লিপিংস নেওয়ার মতো ভিডিও করেছি। যত অ্যাঙ্গেল বদল করে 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 ভিডিও যেটা করা হয় সেটা করিনি, করিনি মানে করার চেষ্টাটাও করিনি। কিন্তু ওদের তর সইছিল না, মানে কিছু বলো কিছু বলো কিছু বলো, তাই তো চলো চলে এসেছি বলতে। তো তারপর চোপা গেল নিজের বাড়িতে, সেখান থেকে চোপা তার ভাই ভাইয়ের বউকে নিয়ে ফ্ল্যাটটা দেখালো, ফ্ল্যাট দেখার পর চলে আসলো। এইবার বলে না মানে সঙ্গ দোষে লোহা জলে বাসে, চোপা ফ্রিজে জিনিস ছিল, শাক ছিল, মূলো শাক ছিল, আরও কিছু কিছু ছিল সবজি, যেগুলি নষ্ট হয়ে গেছে। কেন? ফ্রিজ অফ করেছিল। চোপা প্রদীপদের বাড়িতে যখন প্রথম ফ্রিজ এসেছিল, প্রদীপের মাও প্রায় সময় ফ্রিজটাকে অফ করে রাখতো। এটা আমরা দেখেছি। চোপা বোধহয় এটা শিখেছিল। আরে বেকুফ, ফ্রিজ অফ করতে নেই, ভেরি রেয়ার কেসে অফ। 5-7 দিন যখন ঘরে না থাকা হয়, ফ্রিজের এমন কিছু ইলেকট্রিক বিল আসে না, আর তোমার মতো একটা মেয়ে বিল দিতে পারবে? ফ্রিজ বন্ধ করে গেলে ফ্রিজটাকে পুরোটা পরিষ্কার করে তোলা, নাহলে কালো কালো স্পটের মতো হয়ে যায়। ঠাস ঠুস ফ্রিজ, টিভি না, ঠাস ঠুস বন্ধ করবে খুলবে, বন্ধ করবে খুলবে। আমরা যখন 7 দিন 8 দিন 9 দিনের জন্য চলে যাই ঘর থেকে, ফ্রিজ না থাকলেও ফ্রিজ চলতে থাকে। ওই যে শিখেছিল প্রদীপের বাড়িতে, ওটা রয়ে গেছে মাথাতে, তাই না? কঞ্জুসামি করতেছো এখান দিয়ে। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। এদিক দিয়ে সব জিনিস কিনে, জিনিস দিয়ে খাইয়ে, গাড়ি ভাড়া দিয়ে শেষ করে ফেলছো 14 গোষ্ঠীকে খাইয়ে। এদিকে নিজের ঘরে ফ্রিজ অফ। তারপর গাছের পাতা, বাইরে ভাই বড় লোক হইছে, টিস্যু ন্যাপকিন নিয়ে গাছের পাতা পরিষ্কার করছে। সময় অনেকটা আছে, তাই না? ঘরে গাছ রাখলে গুছিয়ে রাখতে লাগে, তাই না? ঘরে গাছ রাখলে গুছিয়ে রাখতে লাগে। তা বললে তুমি ঘরে গাছটা এভাবে রেখেছো কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, গাছ এইভাবে পরিষ্কার করে না, স্প্রে বটল পাওয়া যায়। कुछ तो दिमाग लगाओ, कुछ तो दिमाग लगाओ। भगवान इस दिमाग दिया है किसके लिए? জং পড়েছে, জং, রাস্ট। স্প্রে বোতল দিয়ে লিফগুলির মধ্যে স্প্রে করো। টাইম আছে, বসে বসে একটা একটা করে মুছতে থাকবে, তাই না? নিজের ননদকে দেখো কিভাবে, মানে এক্স ননদ কিভাবে স্প্রে করে, কিভাবে পরিষ্কার করে। নাহলে ভেজা কাপড় স্পিডে হয়ে যেত, কাপড় নেই তো ভেজা কাপড় আমরা করি না, পুরো টপটাকে নিয়ে একদম ইসেতে বাথরুমে ঢুকিয়ে দাও, এমন করে পাইপ দিয়ে প্রতিটা পথে জল দিয়ে ধুয়ে দাও, তারপর একটু সুন্দর করে মুছে দিলে হয়ে গেল। টিস্যু ন্যাপকিন একটা পেয়েছে, যা করে তাই টিস্যু ন্যাপকিন দিয়ে মুছছে। দুই দিনের বাঙালি ভাতকে বলে রাইস, এই হচ্ছে অবস্থা। না না, ভাতরে বলে অন্ন। দুই দিনের যুগই, সরি আমি প্রভাবটা ভুল বলেছি, দুই দিনের যুগই ভাতরে বলে অন্ন, তাই না? টিস্যু ন্যাপকিন দিয়ে ও গাছ পরিষ্কার করে। তারপর রাতের কিছু খাওয়া দাওয়া নেই, খালি চা পাতা আর ওই আসার সময় রাস্তার ওই ভাজা ভুজা টিফিন। তবে হ্যাঁ, ভাতটা কম খায়, আর ভাতটা কম খাওয়াটা আমারও খুব ভালো লেগেছে। আর ওই চা পাতাটা চোপা যেটা খায়, এটা আমিও চোপার থেকে দেখে আমিও কিনেছি। হ্যাঁ, এলাচ চা, তাই তো? সত্যি এটা আমি মিথ্যা কথা না, এটা আমিও কিনেছি, খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে ওই এলাচ চা পাতাটা কেনার থেকে। সত্যিই ভালো। চা পাতা, দুধ, ঘরের টিফিন খাওয়ার জন্য খাবার নিয়ে চলে এসেছে, খাবার কিনে নিয়ে চলে এসেছে। কেন রে, মা একটু টিফিন বানিয়ে দিতে পারলো না নাকি? এটা 30,000 টাকার মধ্যে পড়ে না। এইবার আসছি চোপার যে বক দাদা, উনি নাকি অসুস্থ শোনা যাচ্ছে মার্কেট থেকে। চোপার এতে কোনো রকমভাবে ইসে নেই, মানে দুঃখ কষ্ট নেই। যেই মেয়েটা সারাক্ষণ বিড়ালকে নিয়ে খেলে, সেই বিড়ালটা হারিয়ে গেলে পরে, মানে চিরকালের জন্য শেয়াল নিয়ে চলে গেলে পরে, একটা মোমেন্টের জন্য সে বিড়ালের জন্য কষ্ট পায় না, সে বকদার জন্য কষ্ট পাবে? ওর মধ্যে ইমোশন সত্যি আছে। ওর বাচ্চা যখন জ্বরে কাতরায়, ভিডিওগুলি তো দেখে, তারপরও বাচ্চার জন্য ও একবারও হা উতাস করে না। ওর বাচ্চা জ্বরে কাতরাচ্ছে, ও ভিক্ষামার বাড়ি থেকে খাওয়া দাওয়া নাচ গান করছে। পারা যায় না, ক্যামেরার সামনে এসে এতটা করা যায় না। নিজেরা ক্যামেরা ফেস করি, জানি। রাগ রাগ মুখ না হলে কন্ট্রোভার্সিটা করা যায় না। একটা ঘরের মধ্যে কেউ হাসছে, লাফাচ্ছে, আমি হাসছি, তখন কন্ট্রোভার্সি করা যায় না। বাচ্চার প্রতি কষ্ট দুঃখ থাকলে পরে হি আহা হি আহা করা যায় না। ও করেছে। ওর ঠাকুরমা বাচ্চাটার জল পট্টি দিচ্ছিল, তারপরেও এনজয় করছে, খাচ্ছে মুড়ি চপ। একটা মার এখান দিয়ে যায় না, একটা মার এখান দিয়ে যায় না চোপা। সেই মানুষটা, জানি না আমি বগদা অসুস্থ কি না, হাওয়াতে অনেক কথাই ওঠে, শুনেছি একটা কথা এরকম বেরিয়েছে অসুস্থ। সত্যি অসুস্থ থাকলে চোপার মধ্যে কোথাও কোনো রকম ফিলিংস নেই, ফিলিংস নেই। কারণ চোপার ইমোশন বাটনটা অনেকদিন আগে স্টপ করে রেখে দিয়েছে। না হলে একটা মা কাছে ইগোর থেকে বেশি, অ্যাটিটিউড থেকে বেশি বাচ্চার কাছে যাওয়া হতো, দৌড়ে যেত বাচ্চার কাছে, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। সে যায় নাই, সে অন্য কোনো চ্যানেলে বসে কান্নাকাটি করেছে ওই চ্যানেলটার গ্রোথ করার জন্য। একটা ছ্যাঁচড়া মহিলা যে কিনা আমাদের কাছে এসে কমেন্ট করে, তার বাড়িতে গেছে, তার বাচ্চাকে ধরে কেঁদেছে। ভেতর থেকে আসে, ভেতর থেকে আসে, যখন কষ্ট হয় ভেতর থেকে, সেটা বাইরের থেকে দেখানো যায় না, আর তখন ক্যামেরাও ধরা যায় না। নিজেরা ক্যামেরা ধরি জানি, ক্যামেরা ধরি জানি, ব্লগিং সেই অর্থে করি না, তারপরেও ব্লগিং ধরি, করা যায়, কি করে করতে হয় ব্লগিং জানি।
তো সেইখানে দাঁড়িয়ে চোপা কি করে চোপার বগদাদার কষ্টের জন্য কষ্ট হয়? সত্যি কথা বলতে কি, বগদাদা নিজেও চোপাকে খুব একটা কি ভালোবাসা বেসেছিল? কারণ চোপাকে নিয়ে অনেক নোংরা কথা বলেছে, চোপার অনেক ভেতরের কথা, চোপাকে মাসে এত টাকা করে দিতে লাগে, চোপা হ্যান চোপা ত্যান, আমরা জানতামই না যদি বগদাদার কল রেকর্ডিংগুলি আউট না হতো। মনের মিল, ভেতরের মিল, বাইরের মিল অনেক ফারাক। আমরা এমন করে বন্ধুত্বটা দেখানো থেকে বেশি দূরত্ব থেকে মনের মিল, দূরত্ব থেকেও মনের মিল, ঠিক আছে? তাই চোপা হয়তো এখন কথা শুনে যাবে, যদি সত্যিই বগদাদা অসুস্থ থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যেন উনি ভালো হয়ে যান। কারণ ওনার একটা সন্তান আছে, ওনার একটা সুন্দর ফুটফুটে স্ত্রী আছে, সেটা বলবো। কিন্তু চোপার কাছ থেকে আমি কখনোই আশা করি না চোপা কারোর জন্য কষ্ট পাবে বা কষ্ট করবে। দেখিনি চোপার যখন ঠাম্মি চলে যায় তখনও চোপাকে আমি কষ্ট করতে দেখি না, দেখি না, একটা পিকুলিয়ারিটির মধ্যে ওর মধ্যে আমি দেখেছি। আর তার থেকে বেশি ও এটা বুঝে গেছে যে ওর জীবনটা এখন স্ট্রাগল করার জন্য তৈরি হয়েছে, ওর প্রচুর কাজ আছে, তাই ও ফ্ল্যাটে চলে এসেছে। হ্যাঁ, আচ্ছা, চশমা, চশমা ছাড়া ও ধুন্দলা ধুন্দলা দেখে, চশমা নেই, ওটা ব্র্যান্ড প্রমোশনে কাজ করতে পারছিল না, চশমাটাও ফেলে এসেছে ওই বাড়িতে। যখন তুমি বারবার, তুমি জানো সারাটা বছরই তুমি দুই বাড়িতে up down up down up down করবে, সারা বছর করবে, দুটো চশমা কিনে ফেললে তো পারো। চশমা আমরাও দুটো রাখি, সবাই দুটো রাখে। আমার ছেলের অনেক আগে চশমা লাগতো, তিনটে চশমা রাখতাম, দুটো থাকতো নর্মাল, একটা ঘরে পড়তো, একটা স্কুলে গেলে পরে পড়তো, আরেকটা রাখতাম এক্সট্রা যদি কখনো ভেঙে টেঙে ফেলার জন্য। তুমি চশমা এক্সট্রা রাখলেই হয়, একটা রিং লাইট, একটা মানে সেট আপ ওই বাড়িতে থাকলে বারবার ক্যারি করতে লাগে না। আর চশমা দুটো রেখে ওইখানে রেখে দিলে যে আনলে আনলাম, না আনলে না আনলাম, আমার একটা এক্সট্রা রইলো ঘরে ফ্ল্যাটে, যেটা আমি কখনো ফ্ল্যাটের বাইরে নেবই না। হ্যাঁ, আর একটা নর্মাল ঘরে পরার জন্য চশমা রইলো, আর একটা ওই বাড়িতে থাকলো একদম, দুটো ওই ফ্ল্যাটে আর একটা ওই বাড়িতে। তাহলে কখনোই আনা না, দুদিন আনলে আনলাম, না না আনলে না আনলাম, ওই বাড়িতে আমার একটা আছে, আমি জানি শিওরিটি আছে। আর ফ্ল্যাটেটা রইলো ফ্ল্যাটে। কিছু কিছু জিনিস না একটু বুদ্ধি দিয়ে করতে লাগে, খালি হা হি আর ঘুগনির মধ্যে দিমাগ থাকলে তো কোনো কাজ হবে না, না সমস্ত দিমাগটাই ঘুগনির মধ্যে রয়ে গেছে, পুরো দিমাগটাই ঘুগনির মধ্যে রয়ে গেছে।
তাই আমি চোপার কাছ থেকে কোনো দিক থেকে কারোর প্রতি ভালোবাসা আজ পর্যন্ত দেখতে পাইনি। ওর মা জ্বরে কাতরাচ্ছিল, শরীর খারাপ করছিল, ওর বাবা রান্না করেছে, মেয়ে হয়ে কিন্তু এগিয়ে যায় নাই। কোথায় যেন একটা তীক্ষ্ণ লাইন ওর মাঝে আছে, ও খুব একটা বেশি কাছে গিয়ে ভালোবাসা দেখাতে করে না, আমি এটা লক্ষ্য করেছি। এটা কোথাও একটা বারিক লাইন রয়ে গেছে। চলো এইটুকুনি। চোপার ভিডিও অনেক মাঝখানে অনেকগুলি মিস করেছি, তো এগুলি দেখা হয়নি, যখন দেখা হবে আবার ঠুকবো এসে। বাই।